কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সিলেট সহ দেশের অনেক জায়গায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। কুমিল্লা জেলার গোমতী নদীর পানির লেভেল বিপদসীমার উপর চলে যাচ্ছে। ভারতের ত্রিপুরা এবং বাংলাদেশে অতিরিক্ত বৃষ্টির ফলে দুই দেশেই ভয়ঙ্কর বন্যার সৃষ্টি হয়েছে, যার কারণে ইতিমধ্যে ভারতের ত্রিপুরায় ৭ জন মারা গেছেন। বাংলাদেশের ফেনীতে মারা গেছেন একজন। ভারতের ত্রিপুরায় অবস্থিত ডম্বুর হাইড্রোইলেকট্রিক পাওয়ার প্রজেক্ট বা ডম্বুর গেট খুলে দেওয়া হয়েছে। কারণ হিসেবে জানা যায়, ত্রিপুরায় ব্যাপক ভারী বর্ষণ হয়েছে, ফলে বন্যা দেখা দিয়েছে। পানি কমার জন্য তারা ডম্বুর গেট খুলে দিয়েছে, যা সর্বশেষ ১৯৯৩ সালে খুলে দেওয়া হয়েছিল। গেটটি খুলে দেওয়ার ফলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী জেলাসহ আশপাশের বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়ে যায়। এখন যত দ্রুত সম্ভব বাংলাদেশ সেনাবাহিনীর উচিত হবে উদ্ধার কার্যক্রম শুরু করে বন্যায় আক্রান্ত মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে আনতে সহায়তা করা। অনতিবিলম্বে সরকারকে ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু করতে হবে।